আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করা সব ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। লাস্ট ভিডিওত কইছিলাম আমি একটা নতুন ঘর কনফার্ম করছি, আমি নতুন ঘর শিফট হইমু। লইয়া আইলাম নতুন ঘরের ভিডিও, বাক্কা কয়েকদিনের ক্লিপস লইয়া আজকে পুরা একটা ভিডিও বানাইমু। আশা করি সবে দেখবা আর সবর ভালো লাগবো। আর লগে আমি কিছু ইনফরমেশন দিমু। প্রথমেও দেখছেন যে আমার ঘরের সপ্তাহ আউলা জাউলা সানা মাতা, এটা একটা ফার্নিশড হাউস আছিল। আমরা মনে করছিলাম যে সপ্তাহ থাকবো, মফ টফ সপ্তাহ থাকবো। তো ফার্স্ট ইনফরমেশন হয়েছে গিয়া ঘর চেঞ্জ করার সময় অবভিয়াসলি আপনারা আপনার আর মফ ডাস্টার সপ্তাহ লগে রাখা, কারণ ঘর চেঞ্জ করলেও ফার্স্টেই আপনার ঘর আইয়া মফ লাগবো, কারণ আপনি যে ঘর চেঞ্জ করবা ঘরের মাঝে ডাস্ট থাকবো, আর ডাস্টর লাগিন আপনি ঘর আর কিচ্ছু করতে পারতা নাই, যার লাগিন ফার্স্টেই আপনি ঘর চেঞ্জ করার সময় আপনার লগে মফটা রাখবা। আমরা মনে করছিলাম এটা ফার্নিশড হাউস, মনে হয় মফ আছে। তো ঘর আইয়া দেখলাম যে এখানের মাঝে কোনো মফ ডাস্টার কোনো কিচ্ছুই নাই, ফ্লোরের মাঝে খুব বেশি ডাস্ট। ওটা লাগিন ফোর তুমি হচ্ছে গিয়ে আলডিত গেলাম, তারপরে লিডলও গেলাম। এগুন একবারে খান্দাতে ছিলাম আর ঘর থেকে না, আরও তো ফুল দেখলেই আমার মাথা নষ্ট হয়ে যায়, ফুল দেখলেই আমার মনে হয় একটা ক্লিপস নেই, শত শত ফুলের ক্লিপস আমার ফোনও রাখা, বাট আমি আপলোড করছি না, করা হয় না, কর্ম কর্ম হইয়া। তো এখানেও কালি লিডলও পাইছি না, গেলাম তারপরে আবার মরিসনও, মরিসনও যাওয়ার পরেও মানে আমি যে মফ তুকাইছিলাম এটা পাইছি না, এটা না পাওয়ার লাগিন পরে যেটা পাইছি ওটা লইয়া আইছি। আর যেদিন ঘর চেঞ্জ করি এর আগের দিন আমি রান্দা রাখি দিছিলাম, তো যেটা লাগিন আমার আর কোনো কিছু রান্দা আসিল না। আমার আমি এদিন রান্দার বিষয়ে ফ্রি আসলাম আর শপিং উপিংও হইরা লইয়া আইছিলাম, গ্রোসারি শপিং যাতে এটা লাগে। তারপরে এখানেও আইয়া জাস্ট টুকটাক কিছু জিনিস নিছিলাম, যদি পরের ওই কোনো কারণে বাড়াইতাম পারি না বা অন্য কোনো কাম থাকে ওটার লাগিন হালকা কিছু গ্রোসারি শপিং করছিলাম। তো আবারও ফুল আবারও গাছ দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তারপরে আমরা মরিসনও পুরাটা দেখলাম, বাক্কা বড় মরিসন আছিল, ভালো লাগছে দেখা। মাঝে মাঝে আমরা কোনো কোনো যাই গিয়া বাজার টাজার করি। এখন সেকেন্ড ইনফরমেশন হয়েছে গিয়া দেশের বাইরে থাকলে, বিশেষ করে ঠান্ডার দেশও থাকলে আপনার মাস্ট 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 বি আপনার দরকার হয়েছে গিয়া মাইক্রো ওভেন, কেটল, এই দুইটা জিনিসের। যার লাগে তুমি যেদিন ঘর চেঞ্জ করবা তোমার লগে যদি গাড়ি থাকে, যদিও আমরা গাড়ি আসিল না, আমরা ট্যাক্সি দিয়ে আওয়া লাগছে, তো আমরা ট্যাক্সি দিয়ে আইছি, বাট আমরা একটুও খেয়াল নাই। আমরা মনে করছিলাম যে আমরা যে ঘর যাইরা আমি ঘরের খান দেখা চাই, তো দেখছি সব টপ আছে, তাইলে ওখানে আমরা মাইক্রোওভেন কেটল ওগুলা গিয়া পাইমু। তো আমরা এখানেও মরিসন তাত গেছি, গিয়া দেখলাম যে না, এগুলার মাঝে মাইক্রোওভেন কেটল তারা সেল দেয় না। তারপরে আমরা ভাবলাম যে ওকে আজদা যাই মনে আজদা টেস্কত, তো দুই তিনটা আজদা দুই একদিন গেছি, যাওয়ার পরেও আমরা পাইছি না, টেস্কত গেছি পাইছি না। তারপরে বিএমও গেছি, আরও কয়েকটা শপও গেছি। যাওয়ার পরেও আমরা মাইক্রোওভেন কেটল এগুলা পাইছি না। প্রায় ওয়ান অর টু উইকস মনে হয় আমরা কেটল আর মাইক্রোওভেন ছাড়া আসলাম। আমরা আগে যে বাসাত আসলাম এটা ফার্নিশড আছিল, এখানেও আমরা মোটামুটি সপ্তাহ আছিল, মালিকর মাইক্রোওভেন কেটল সপ্তাহ আমরা দিছিল, যার লাগিন আসলে আমরা বুঝতাম পারছি না যেদিন আমরা ঘর চেঞ্জ করি নতুন ঘর আই যে আমরা মাস্ট মাইক্রোওভেন কেটলটা লগে লইয়া আওয়া উচিত আছিল। আমরা যেন আসলাম এখানে তো খান্দা খাঁচা সপ্তাহ আমরা চিনতাম, যেহেতু আমরা গাড়ি দিয়ে আইসলাম, আমরা চাইলে আসলে ওখান রাস্তা থাকি মাইক্রোওভেন ওগুলা কিনা আনতাম পারতাম। মনে করছিলাম নতুন ঘরে গেলে কিনবো, এখানে আওয়ার পরে তো আমরা যে হ্যাসলও পড়ছি কয়েকটা দিন এটা ছাড়া খুব কষ্ট করে চালানি লাগছে। আর তো ও টানেলটা আসলে আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে, যে সুন্দর আটো তা করা নাইনি। আর সবইও তো দেখলা এখানের মাঝে রোদ আছিল, খালি আমরা ওখান থেকে নাইনে বাড়াইছি দেখি মেঘদের ফুটা ফুটো ইয়া মেঘ জানি না ফোনও বোঝা যার কি না, ভিডিওর মাঝে কতখান বোঝা যার। তো ওয়েদারটা প্রথমে দেখছিলাম ভালো, পরেও ভালো হয়ে গেছিল, বাট একটু সময় লাগিল মেঘ দিছিল। তো আমি আমার জামাইরে হইলাম মনে হয় ইয়ালোর বিয়া হওয়ার ওটার লাগিন দেখো তো মেঘও দের আবার রোদও দের, তাই মনে হইতে পারাইছি যখন আই আমরা হিয়ালোর বিয়া খানি চাই গিয়ে। তো আমরা দুজনে ওটা লইয়া মজা করলাম আর কি। আর দেখো কত সুন্দর একটা ভিউ, কত ভালো লাগে, সবুজ কি শান্তি শান্তি লাগে। এই দেশও আওয়ার পরে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে এই দেশেও যারা একলা থাকে তারা ডিপ্রেশনও যায় কি। আমার কাছে জানি না কি তার লাগিন মনে হয় এটা জাস্ট ওয়েদারও লাগিন, ওয়েদারটা খারাপ থাকে মানুষের মনটাও ওয়েদারও লাগান ড্যাম্প ড্যাম্প লাগে। আর যেদিন রোদ উঠে এই দিন আসলে খুব বেশি ভাল লাগে, মনও ভাল লাগে, বাড়াইতে ভাল লাগে, রাঁধতে ভালো লাগে, খাইতে ভাল লাগে, মানে এভরিথিং সবটা ভালো লাগে। দেশের গরম হইলেও মানে ওয়েদারে দি চাইলে একটা শান্তি লাগে। হয়তো বা জানি দেশও ওনারও বেশি গরম, গত বছরও খুব বেশি গরম আছিল, এই বছর শুনছি আরও বেশি গরম দের। তো সপ্তাহ পরেও আমার কাছে মনে হয় যে রোদ দেখলে যেন শান্তি লাগে, মনে শান্তি লাগে। আর এই দেশটা কিলা আইন্দাই রাইন্দাই লাগে, মনে থাকতেও আইন্দাই রয়ে যায়। আর মেঘ টেক দিলে তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়, গাড়ি ঘোড়া না থাকলে বাড়ানি যায় না। বাংলাদেশে তো মেঘ দিলে মেঘ এনজয় করতাম পারি আমরা, আমরা ভাল লাগে, মেঘের শব্দ ভালো লাগে। আর এই দেশে আসলে মেঘ দেখতে দেখতে অত বেশি বিরক্ত লাগে আর কি। রোদ দেখলে মনে হয় যেমন এটা একটা ঈদ। মাশাল্লাহ, ওখানে দেখো তো কত সুন্দর বাতাস দের আর ফাতাগুন কিলান উড়ে। আর তা আমি আর আমার হাজবেন্ড আমরা দুজনে ওখানের মাঝে কত সময় ফটোশুট করলাম। তারপরে আমরা তার লাগিন তো ঘুরলাম, ঘুরতে ঘুরতে ফাইনালি আমরা গিয়া এখানে একটা ট্রলি পাইছিলাম বাস স্টপও। তো বুঝলাম যে ওকে ওখানের মাঝে আজ তার বেশি সময় নাই। তো এই আজদাত গেছি, যাওয়ার পরে আসলে আমরা মাইক্রোওভেন পাইছি না, মাত্র একটা মাইক্রোওভেন এখানেও আসিল।
আরও কয়েকটা আছিল মনে হয় সেল আছিল, সবে নিচে গিয়ে। তা আমরা বাজেটের ভিতরে যে একটা আছিল এটা আমরা দেখছি ওকে আমরা বাজেটের ভিতরে। আমরা যে সময় পে করাত নিছি, পে করাত গিয়া দেখি যে এটা আমরা বাজেটের বাইরে। অন্য আরও যেগুলা মাইক্রোওভেন আছিল ওগুন তো টেগর উপরে নিয়া ওটা লাগাইয়া রাখি দিছে। তো আমরা ভাবছি মনে হয় ওটার অত প্রাইস লইয়া গেছে, আসলে আমি প্রাইসটা ভুলে গেছি, আমার সঠিক মনে হন না। পরের সময় পেমেন্ট করাত গেছে আমার হাজবেন্ডে, দেখা যায় যে এটা অতিরিক্ত প্রাইস যেটা আমরা বাজেটও নাই আর কি। তো এটা দুইটা আমার ঘরও আছিল অলরেডি, এরপরও আমার কাছে লাগে ওটা একটা লাগবো, দিকটা সুন্দর লাগে, কিন্তু ঘরও জায়গা নাই করি আর আনছি না আর কি। রাস্তাটা অনেক বেশি বড় আছিল, কিন্তু দুঃখজনক বিষয় মাত্র একটা মাইক্রোওভেন আছিল, আমরা এটা পারছি না আনতাম, আনছি না। তারপরে এইখানে তো হইল না, গেলাম গিয়ে আমরা আর একটা টেস্কোত, ভিডিও লাস্টে দিয়ে দেখবানে আপনারা, আমি পুরা ক্লিপস দিমুনে। তো টেস্কোত গিয়াও দেখলাম যে এইখানেও হইছে না, আমরা মানে টেস্কোত নাই। তো এক দুই সপ্তাহ আমরা দুজনে জব অফ নিছিলাম না, আমরা দুজন উইকেন্ডও বাড়াইছিলাম, দুই দিন চার দিন বাড়াইছিলাম, শনিবার আর রবিবার কইরা বাড়াইয়া বাড়াইয়া পাইছি না। পরে লাস্ট টাইমে আমার হাজবেন্ডে আমার কইরা আমি বুঝি লিছি তোমারও কষ্ট ওর আমারও কষ্ট ওর, ইলান আসলে হইতো নাই, আমি একটা কাম করমু, তুমি আমরা তো একটার সময় খাম, তুমি যে সময় ঘরে থাকবাই ঘুমো থাকবাই, আমি সকালে ঘুম থেকে উঠতে যেখান থেকে পারি না কেন আজকে গিয়া আমি মাইক্রোওভেন লইয়া আইমু। আর তিন নাম্বার উইক আমার হাজবেন্ড একলা গেছুন গিয়া, খুব সম্ভবত আর একটা টেস্কো আছিল, ও টেস্কো থাকি তাইন মাইক্রোওভেন কেটল টোস্টার তিনোটা লইয়া আইসলা আর কি। তো ফাইনালি পাইছিলাম। আমরা আসলে একটা মাখালি করছিলাম যে কইলাম আপনারা ইনফরমেশন দিব, এটা হচ্ছে গিয়া অলমোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন, যেটা সবাই মনে রাখোকা যে মাইক্রোওভেনটা আমরা বাজেটর নাই, আমরা বাজেটর বেশি আছিল তার লাগে আমরা রাখতে আসলাম। পরে আমি আর আমার হাজবেন্ডে দেখলাম আমরা এখন যে মাইক্রোওভেন কিনছি ওটা সহ আমরা দুজনে যে গাড়ি ভাড়া দিছি, তারপরেও আমরা দুই এক জায়গায় ট্যাক্সি দিয়ে আওয়া যাওয়া লাগছে, উবারে আওয়া যাওয়া লাগছে, আমরার বাজেট ফেল হয়ে গেছে। আমরা ফয়লা যে মাইক্রোওভেন দেখছিলাম ই আমরা গাড়ি ভাড়া দিই আমরা দামিও মাইক্রোওভেন ওটা লইতাম পারলাম না, আমরা একটা মাখালি করছি। আপনার এখনো মনে হইলে এই জিনিসটা হাসি উঠে যে আমরা এটা কিতা করলাম, এটার মাঝে দাম বেশি আছিল মাইক্রোওভেন ওটা লাগে আমরা লইছি না। বাট আমরা চার দিন পাঁচ দিনে, আমি তো গেছি চার দিন আমার জামাই আমার লগে, তো আমরা আটবারের গাড়ি ভাড়া নয় নাম্বার বার যে সময় তাই একলা গেছে না আওয়া যাওয়া কইরা তাইন গাড়ি ভাড়া দিয়া, তাও এই দিন তাই না আবার উবারে আইসইন গড়।
আমরা পয়লা যেটা দেখছিলাম, আমরা গাড়ি ভাড়ার টাকা দিয়েও আমরা মাইক্রোওভেন মনে হয় একটা লইতাম পারলাম না, একটা দামি মাইক্রোওভেন। তো বাই the way আমরা লাগান কেউ ইলান ভুল করবা না ঘর চেঞ্জ করার সময়। আসলে প্ল্যানিং কইরা সপ্তাহ করবা। আমরা অনেক প্ল্যান করছি, তারপরেও আসলে হইছে না, কিছু করার নাই, আমরা আর লস হইছে। তো এই লসটা যেন আর কেউ না হয় ওটার লাগিন সবে এই জিনিসটা জানাইলাম আর কি। তো এই দিন মনে হয় আমরা টেস্কো থাকিন গড় আইসলাম, মাইক্রোওভেন পাইছিলাম না, পরে তো তাই একলা গিয়ে আনছিলাম। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবো, বিশেষ করে আমার ও কাহিনীটা লাগিন সবর হেল্প হইতে পারে। যারা যারা আমার ভিডিওটা দেখবা, যারা ঘর দেশের বাইরে আসো বা দেশও থাকলেও কেউ যদি দামি একটা জিনিস দেখো কিনিলিও, পরে তিনবার চারবার রিক্সা ভাড়া সিএনজি ভাড়া দিতে দিতে দেখা যাইব যে এই টাকা আপনার কাছে কি। আর তো আমি আমার মাইক্রোওভেন কেটল আওয়ার পরে আমি ওদিন ভিডিও করছিলাম আর কি ঘরের। তা আমি ওদিন রান্দা বাড়া করছি, চিংড়ি টিংড়ি ওটা রাঁধছিলাম। ফার্স্ট টাইম আমি চিংড়ি রাঁধছি, যে মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, যে ভালো লাগছে। আর তো নিজের একটা কিচেন দেখে খুব বেশি শান্তি লাগে। তো কার ভিডিও কিলান লাগলো একটু আমার জানাইবা কমেন্ট হইরা। আশা করি সবার ভালো লাগবো, সবাই ভালো থাকবা আর ভালোবাসার মানুষ ভালো রাখবা। Thank you.